হুজুর হাঁটতে হাঁটতে হঠাৎ দেখলেন রাস্তার পাশে একটি সাদা কাপড়ে মোড়া কিছু একটা পড়ে আছে। প্রথমে তিনি ভয় পেলেও সাহস করে এগিয়ে গেলেন। কাছে গিয়ে দেখলেন সেটি একটি ছোট শিশু। শিশুটি ঠান্ডায় কাঁপছিল আর মৃদু স্বরে কাঁদছিল। হুজুরের মন করুণায় ভরে উঠল। তিনি শিশুটিকে কোলে তুলে নিলেন এবং দ্রুত বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িতে এসে তার স্ত্রী শিশুটিকে দেখে অবাক হলেন, কিন্তু হুজুরের কথা শুনে তিনিও মমতায় গলে গেলেন। তারা শিশুটির সেবা শুশ্রূষা করলেন, গরম দুধ পান করালেন। শিশুটি সুস্থ হয়ে উঠলে তার মুখে ফুটল মিষ্টি হাসি। হুজুর ও তার স্ত্রী নিঃসন্তান ছিলেন, তাই তারা শিশুটিকে আল্লাহর দান হিসেবে গ্রহণ করালেন এবং নিজেদের সন্তানের মতো লালন পালন করতে লাগলেন। গ্রামের সবাই হুজুরের এই কাজে মুগ্ধ হল এবং শিশুটিকে ভালোবাসতে শুরু করল। শিশুটিও সবার আদরে বড় হতে লাগল। এই গল্পটি আমাদের শিক্ষা দিয়ে যে বিপদগ্রস্ত মানুষকে সাহায্য করা এবং ভালোবাসার হাত বাড়িয়ে দেওয়া। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না।